Hello everyone, Study with Rakib sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টারের জন্য বৈষ্ণব পদাবলী থেকে বাছাই করা পঞ্চাশটি MCQ পর্ব আকারে শেয়ার করব। আজকের প্রথম পর্বের ভিডিওতে থাকছে পঁচিশটি গুরুত্বপূর্ণ MCQ. চলো শুরু করা যাক।
এক নম্বর প্রশ্ন, গীত গোবিন্দ গ্রন্থের রচয়িতা কে? Option A Jaydev, B বিদ্যাপতি, C চণ্ডীদাস, D Abhinavagupta. এক নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ জয়দেব। দু নম্বর প্রশ্ন, জয়দেব কার রাজসভার সভাকবি ছিলেন? Option A Krishnachandra, B Lakshman Sen, C Banabihari, D Shashanka. দু নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি লক্ষণ সেন। তিন নম্বর প্রশ্ন, গীত গোবিন্দ রচিত হয়েছিল? অপশান এ দশম শতাব্দীতে, বি একাদশ শতাব্দীতে, সি দ্বাদশ শতাব্দীতে, ডি ত্রয়োদশ শতাব্দীতে। সঠিক উত্তর হবে অপশান সি, গীত গোবিন্দ রচিত হয়েছিল দ্বাদশ শতাব্দীতে। চার নম্বর প্রশ্ন, চণ্ডীদাস মূলত কিসের কবি? অপশান এ হাসির, বি মিলনের, সি বিরহের, ডি স্নেহের। চার নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি বিরহের কবি। পাঁচ নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যে মৈথিল কোকিল নামে কে পরিচিত ছিলেন? Option A চণ্ডীদাস, B বিদ্যাপতি, C জ্ঞানদাস, D গোবিন্দদাস। পাঁচ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি বিদ্যাপতি। ছ নম্বর প্রশ্ন, বিহারের দ্বারভাঙা জেলার মিথিলার মধুবনী পরগনার বিসফি গ্রামে কে জন্মগ্রহণ করেন? Option A বিদ্যাপতি, B চণ্ডীদাস, C জ্ঞানদাস, D গোবিন্দদাস। ছ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ বিদ্যাপতি। সাত নম্বর প্রশ্ন, কার পৃষ্ঠপোষকতায় বিদ্যাপতি কীর্তিলতা গ্রন্থটি রচনা করেন? Option A Shibsingha, B Kirtisingha, C Debsingha, D Bhairab Singha. সাত নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি কীর্তিসিংহ। আট নম্বর প্রশ্ন, কীর্তিলতা কাব্যটি কোন ভাষায় লেখা? Option A Bangla, B Sanskrit, C Hindi, D Avahattha. আট নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি অবহট্ঠ। ন নম্বর প্রশ্ন, কার পৃষ্ঠপোষকতায় বিদ্যাপতি কীর্তি পতাকা গ্রন্থটি রচনা করেন? Option A Shibsingha, B Kirtisingha, C Debsingha, D Bhairab Singha. ন নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ শিবসিংহ।
দশ নম্বর প্রশ্ন, বিদ্যাপতিকে অভিনব জয়দেব কে বলেছেন? Option A Shibsingha, B Kirtisingha, C Shankari Prasad Basu, D Rajkrishna Mukhopadhyay. দশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ শিবসিংহ। এগারো নম্বর প্রশ্ন, বিদ্যাপতিকে কবি সার্বভৌম কে বলেছেন? Option A Shibsingha, B Kirtisingha, C Shankari Prasad Basu, D Rajkrishna Mukhopadhyay. এগারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি শঙ্করী প্রসাদ বসু। বারো নম্বর প্রশ্ন, কোন গ্রন্থে বিদ্যাপতি নিজেকে খেলান কবি বলেছেন? অপশান এ পুরুষ পরীক্ষা, বি বিভাগসার, সি কীর্তি পতাকা, ডি কীর্তিলতা। বারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি কীর্তিলতা। তেরো নম্বর প্রশ্ন, ছোট বিদ্যাপতি নামে কে পরিচিত? Option A Chandidas, B Jnanadas, C Gobindadas, D Kabiranjan. তেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি কবিরঞ্জন। চোদ্দ নম্বর প্রশ্ন, দ্বিতীয় বিদ্যাপতি নামে কে পরিচিত? Option A Chandidas, B Jnanadas, C Gobindadas, D Kabiranjan. চোদ্দ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি গোবিন্দ দাস। পনেরো নম্বর প্রশ্ন, মাথুর ও প্রার্থনা পর্যায়ের শ্রেষ্ঠ পদকর্তা কে? Option A Vidyapati, B Chandidas, C Jnanadas, D Gobinda Das. পনেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ বিদ্যাপতি। ষোলো নম্বর প্রশ্ন, পূর্বরাগ, আক্ষেপানুরাগ ও নিবেদন পর্যায়ের শ্রেষ্ঠ পদকর্তা কে? Option A Vidyapati, B Chandidas, C Gobindadas, D Jnanadas. ষোলো নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি চণ্ডীদাস। সতেরো নম্বর প্রশ্ন, চণ্ডীদাসকে দুঃখের কবি বলেছেন কে? Option A Sukumar Sen, B Dineshchandra Sen, C Rabindranath Thakur, D Asit Kumar Bandyopadhyay. সতেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি রবীন্দ্রনাথ ঠাকুর। আঠেরো নম্বর প্রশ্ন, আক্ষেপানুরাগের সর্বস্ব চণ্ডীদাস, চণ্ডীদাসের সর্বস্ব আক্ষেপ অনুরাগ, এই বিখ্যাত কথাটি কে বলেছেন? Option A Rabindranath Thakur, B Shankari Prasad Basu, C Sukumar Sen, D Dineshchandra Sen. আঠেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি শঙ্করী প্রসাদ বসু। উনিশ নম্বর প্রশ্ন, দ্বিতীয় চণ্ডীদাস বা চণ্ডীদাসের ভাবশিষ্য কাকে বলা হয়? এ বিদ্যাপতিকে, বি জ্ঞানদাসকে, সি গোবিন্দ দাসকে, ডি বলরাম দাসকে। উনিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি জ্ঞানদাসকে।
কুড়ি নম্বর প্রশ্ন, চণ্ডীদাসের জন্মস্থান কোন জেলায়? Option A Hooghly, B Bardhaman, C Bankura, D Birbhum. কুড়ি নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি বীরভূম। একুশ নম্বর প্রশ্ন, বিদ্যাপতি রচিত সংস্কৃত পত্রদলিলটির নাম কি? অপশান এ পত্রাবলী, বি লিখনাবলী, সি ভূপরিক্রমা, ডি পুরুষ পরীক্ষা। একুশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি লিখনাবলী। বাইশ নম্বর প্রশ্ন, ভক্তি রত্নাকর অনুসারে বলরাম দাসের উপাধি কি? অপশান এ কবিরাজ, বি কবিরঞ্জন, সি কবিপতি, ডি কবিশেখর। বাইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি কবিপতি। তেইশ নম্বর প্রশ্ন, শ্রীনিবাস আচার্যের অন্যতম শিষ্য ছিলেন কোন বৈষ্ণব কবি? Option A Balaram Das, B Chandidas, C জ্ঞানদাস, D Govinda Das. তেইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি গোবিন্দদাস। চব্বিশ নম্বর প্রশ্ন, বর্ধমান জেলার কাঁদরা গ্রামে জন্মগ্রহণ করেন কোন কবি? Option A Balaram Das, B Chandidas, C জ্ঞানদাস, D Govinda Das. চব্বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি জ্ঞানদাস। পঁচিশ নম্বর প্রশ্ন, রূপানুরাগ পর্যায়ের শ্রেষ্ঠ কবি হলেন? Option A জ্ঞানদাস, B Govinda Das, C Chandidas, D বিদ্যাপতি। পঁচিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ জ্ঞানদাস।
আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিওটি হতে চলেছে বৈষ্ণব পদাবলীর দ্বিতীয় পর্ব নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থেকো।